এই রেলওয়ে স্টেশনটি প্রথম দেখায় ভয়াবহ নাও মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন আমার দেখা সবথেকে ভয়ানক স্টেশন হলো এটি। হঠাৎ করে টানেলের ভেতরে অদ্ভুত ধরনের শব্দ ভেসে আসে। কিছু সময়ের মধ্যে চারদিকটা কেমন যেন গন্ডগোল পাকিয়ে যায়। এখানে সেবাস্টিয়ান নামের এই ব্যক্তি কিছু একটা খারাপ অনুভব করে। সে মনে মনে ভাবে খারাপ কিছু হতে চলেছে, তাই সে এখান থেকে দ্রুত চলে যাওয়ার কথা ভাবছিল। তখন সে লক্ষ্য করে এখানে অদ্ভুত ধরনের কিছু হচ্ছে। মানুষের চোখের রং পরিবর্তন হয়ে যাচ্ছে। তারা সবাই ট্রেনের লাইনের উপর ঝাঁপিয়ে পড়তে শুরু করে। ট্রেন যত সামনে এগিয়ে আসছিল মানুষজন ততই সেই দিকে এগিয়ে যাচ্ছিল। দেখে মনে হচ্ছে সবাই সুইসাইড করার জন্য ব্যস্ত হয়ে গেছে। এখানে সে নিজেও ট্রেন লাইনের মধ্যে পড়েই যাচ্ছিল, কিন্তু ভাগ্য ভালো থাকায় সে কোনো মতে সেখান থেকে বেঁচে যায়। এমন সময় তার স্ত্রী তাকে ফোন করে বাড়িতে ডাকে, আর আসার সময় যেন তাদের মেয়েকে স্কুল থেকে নিয়ে আসা হয়। অফিস থেকে বের হয়ে চোখের সামনে তার সহকর্মীর আত্মহত্যা দেখতে পায়। সে যখন তার গাড়িতে উঠবে তখনই তার গাড়ির উপরে একজন মানুষ পড়ে যায়। পুরো শহরে বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে। কেউ বুঝতে পারছে না এগুলো কি হচ্ছে। মানুষের মনের ভেতরে শুধুমাত্র দেখা যাচ্ছে আতঙ্ক। সে কোনো রকমে সেখান থেকে পালিয়ে মেয়ের স্কুলে চলে আসে। সেখানে অনেকগুলো শ্রেণীকক্ষে অলরেডি আগুন লেগে গেছে। ছোট ছোট বাচ্চারা আতঙ্কে ভয় পেয়ে আছে। এরপর সে তার বাচ্চাকে নিয়ে কোনো মতে সেখান থেকে চলে আসে। সামনে একটা গির্জা ছিল এবং সেখানে ঢুকে যায়। সেখানের পুরোহিত তাকে থামিয়ে দিয়ে বলে, এই শহরে যা ঘটেছে তা একটা ঐশ্বরিক উপহার, এটি একটি অলৌকিক ঘটনা। কিন্তু সেবাস্তিয়ানের এইসব ঐশ্বরিক ঘটনায় কোনো ইন্টারেস্ট ছিল না। সে শুধুমাত্র তার পরিবারকে রক্ষা করতে চাইছিল। এরপর সে তার সঙ্গে কোনো কথা না বলে সেখান থেকে বেরিয়ে যায়। রাস্তায় আসলে অবশেষে সে তার স্ত্রীকে দেখতে পায়, কিন্তু তখনই দেখা যায় একটা গাড়ি এসে তাকে ধাক্কা দিয়ে মেরে ফেলে। সিন পরিবর্তন হয়ে দেখা যায় নয় মাস পরের দৃশ্য। আমরা দেখতে পাই সেবাস্তিয়ান ও তার মেয়ে অ্যানাকে। তারা দুজন একটা স্কেটিং ক্লাবে বাবা মেয়ে মিলে স্কেটিং করছিল। আর বর্তমানে দুনিয়া ভয়াবহ ক্রিয়েচার এসে মানুষকে সুইসাইড করতে বাধ্য করেছে, যার মধ্যে পুরো দুনিয়া প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। এর ভিতরে তারা বাবা মেয়ে নিজেদের জীবন কোনো রকমের ভাবে বাঁচিয়ে এখানে ঘুরে বেড়াচ্ছে। কিছু সময় পর তারা দুজনে মিলে চোখে চশমার মতো একটা কিছু পরে বাইরে যেতে থাকে। আর তখনই কিছু অন্ধ ছিনতাইকারী এসে সেবাস্টিয়ানকে মেরে তার কাছে থাকা খাদ্য সামগ্রী আর দরকারি জিনিসপত্র সবকিছু ছিনিয়ে নিয়ে চলে যায়। আর এই অন্ধ ছিনতাইকারীদের সেন্স অফ হিউমার ছিল অনেক বেশি, এর জন্য তারা না দেখেও এভাবে ছিনতাই করতে পারছিল। তখন সেবাস্টিয়ান একটা ভাঙা বোতল দিয়ে ছিনতাইকারীদের মারতে যাবে, তখনই তার মেয়ে অ্যানা তাকে আটকায়। তখন মেয়ের সামনে আর কিছুই করতে পারে না সে। এরপর তারা দুজনে মিলে চোখে চশমা পরে আবারও বাইরে আসে। আর এরপর আমরা দেখতে পাই পুরো বার্সেলোনা শহর একদম ধ্বংস হয়ে গেছে। ট্রেন, ট্রান্সপোর্ট, জাহাজ, প্লেন সবকিছুই ধ্বংস হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছে। আর এই অ্যাপোক্যালিপস সব জায়গায় ছড়িয়ে গেছে। কিছু সময় পর সেবাস্টিয়ান একটা গ্রুপ দেখতে পায়, যারা সবাই বাইরে থেকে খাদ্য সামগ্রী খুঁজে তাদের আস্তানার দিকে যাচ্ছিল। আর তারা সবাই তাদের চোখে কাপড় বেঁধে রেখেছিল আর একটা দড়ির সাহায্যে তারা সবাই তাদের আস্তানায় ফিরে যাওয়ার চেষ্টা করছিল। তখন সেবাস্তিয়ান অ্যানাকে বলে, যে পর্যন্ত না আমি জানতে পেরেছি লোকগুলো ভালো নাকি খারাপ, সেই পর্যন্ত তুমি এই জায়গায় লুকিয়ে থাকো। এরপর সেবাস্টিয়ান ওই লোকদের কাছে গিয়ে তাদের সঙ্গে কথা বলতে থাকে আর বলতে থাকে যে সে দুই দিন ধরে না খেয়ে আছে।
সেই সাথে তাকে মেরে কেটে তার সাথে যা ছিল সব ছিনতাইকারীরা নিয়ে গেছে। কিন্তু তখন সেই লোকেরা তার কথা বিশ্বাস করে না, তাই তাকে তাদের সঙ্গে নিতে চায় না। তখন সেবাস্টিয়ান বলে জেনারেটর কোথায় আছে সেই খবর সে জানে, আর তারা যদি তাকে তাদের সঙ্গে নিয়ে নেয় তাহলে জেনারেটর কোথায় আছে সেটা বলে দেবে। তখন এই গ্রুপের লিডার মার্শিয়ান সেবাস্টিয়ানের কথা বিশ্বাস করে তাদের আস্তানায় নিয়ে যায়। এরপর সেখানে গেলে সেবাস্টিয়ান দেখতে পায় এখানে আরও মানুষ রয়েছে। এরপর ডাক্তার লিলি সেবাস্টিয়ানের প্রাথমিক চিকিৎসা করে। কিছু সময় পর সেবাস্টিয়ান সেখানে থাকা একজন অন্ধ ব্যক্তিকে দেখতে পায়। এর জন্য সে তার দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। তখন সেই লোক বুঝে যায় সেবাস্টিয়ান তার দিকেই তাকিয়ে আছে। তখন সে সেবাস্টিয়ানকে বলে, তুমি এমনভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? এটা শুনে সেবাস্টিয়ান হকচকিয়ে যায়। তখন সেই ব্যক্তি সেবাস্টিয়ানকে বলে যে এখানে এমন কিছু মানুষ আছে যারা এই ক্রিয়েচারকে দেখতে পায়, আর তারা চোখ খোলা রেখেই বাইরে যেতে পারে। তারা সবাইকে বাধ্য করে ক্রিয়েচারকে দেখার জন্য। আর সেই লোকেরা তাদের কাছেও এসেছিল, আর তারা এসে তার স্ত্রীকে ধরে তার কপালে একটা চোখ বানিয়েছিল। এরপর জোর করে তার স্ত্রীর চোখ খুলে সেই ক্রিয়েচারকে দেখাতে বাধ্য করেছিল। আর সেই দিন এই অন্ধ ব্যক্তি নিজেকে বাঁচানোর জন্য নিজের চোখ নিজের আঙুল দিয়ে তুলে নিয়েছিল। এরপর আমরা একটা জিনিস নোটিশ করি যে সেবাস্টিয়ানের সঙ্গে অ্যানাকে কোথাও দেখা যাচ্ছে না। এর মানে অ্যানা এখনও লুকিয়ে আছে। কিন্তু এই লোকেরা যেহেতু ভালো, সেবাস্টিয়ানকে থাকার অনুমতি দিয়েছে, তাহলে সে তার মেয়েকে এখনও কেন আনছে না? সে তার ছোট্ট মেয়েকে এই ভয়ঙ্কর জায়গায় কেন একা রেখেছে? এর উত্তর আমরা একটু পরেই জানতে পারবো। এরপর রাত হয়ে যায়। রাত হলে সেবাস্টিয়ান একটা অপারেশন রুমে যায়, আর সেখানে একটা বাসের ফ্যাক্টরি ছিল, আর এখানে তারা সবাই আশ্রয় নিত। তারা সবাই বাসের ভিতর ঘুমাতো। এরপর সেবাস্টিয়ান বাসের চাবি কোনটা সেটা না জেনে সেখানে থাকা সব বাসের চাবি এনে বাসের ভেতর ঢুকিয়ে বাস চালু করার চেষ্টা করতে থাকে। সে যখন বাস চালু করার চেষ্টা করছিল তখন সবাই জেগে যায়। তারা যখনই সেবাস্টিয়ানকে আটকাতে যাবে তখনই সে ড্রাইভারের কেবিন ভেতর থেকে লক করে দেয়। এরপর বাইরে থেকে তারা সবাই তাকে আটকানোর অনেক চেষ্টা করতে থাকে। বাস চালু করে একদম বাস বাইরে নিয়ে যায়। এরপর বাস বাইরে নিয়ে অ্যাক্সিডেন্ট করিয়ে বাস উল্টো করে ফেলে, আর তখনই সেখানে সেই ক্রিয়েচার এসে পড়ে। এরপর বাসের সবাই চোখ খুলতে থাকে, যার ফলে সেই ক্রিয়েচারকে দেখতে পায়। এরপর নিজেরাই নিজেদেরকে হত্যা করতে শুরু করে। আর সেবাস্টিয়ান এইসব কিছু তার নিজের চোখে দেখে যাচ্ছিল। উল্টো সে সুইসাইড করা ব্যক্তিদের আত্মা আকাশে উড়ে যেতে দেখছিল। আর তখনই অ্যানা সেখানে এসে বলে যে সেবাস্টিয়ান সঠিক কাজই করেছে, আর এই লোকেরা এখন তাদের সঠিক জায়গায় পৌঁছে গিয়েছে। আর বন্ধুরা, সেবাস্টিয়ান একজন শেপার্ড ছিল, যেই মানুষ সব লোকদেরকে পৃথিবী থেকে ফ্রি করে তাদের সঠিক জায়গায় পাঠাচ্ছে। সে মনে করে এটা যখন এইসব শেষ হয়ে যাবে তখন সে আফটার লাইফে গিয়ে নিজের মেয়ে অ্যানা এবং স্ত্রীর সঙ্গে মিলিত হবে। এর মানে অ্যানা আসল না, সে মারা গিয়েছে। আর বর্তমানে সেবাস্টিয়ান যাকে দেখতে পাচ্ছে সে হয়তো হ্যালুসিনেশন, না হলে এনা হয়ে থাকছে সেই ক্রিয়েচাররা। বন্ধুরা, তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে সেবাস্টিয়ান কেন মরছে না? এর কারণ হচ্ছে ক্রিয়েচাররা সেবাস্টিয়ানকে চুজ করেছে পৃথিবীর বাকি সব মানুষদেরকে তাদের খতম করার জন্য, যেমনটা ওই অন্ধ ব্যক্তি বলেছিল। এরপর আমরা দেখতে পাই অ্যানাকে নিয়ে সেবাস্টিয়ান একটা চার্চে এসেছে। তখন সে বলতে থাকে ওই লোকদের কাছে সে মিথ্যা কথা বলছে, সে শুধুমাত্র এই সকল কাজ করতেছে পরকালে তার স্ত্রী এবং মেয়ের সঙ্গে মিলিত হওয়ার জন্য। এরপরে সেবাস্টিয়ান চার্চ থেকে বের হলে একটা মেয়েকে দেখতে পায়, আর সে যখনই সেই মেয়ের চোখের কাপড় সরাতে যাবে তখনই সেখানে ওই মেয়ের গ্রুপের বাকি সদস্যরা চলে আসে, যার ফলে সে ওই মেয়ের চোখের কাপড় খুলতে পারছিল না। তখন সে প্ল্যান করে সে তার পুরনো তরিকায় আগাবে। এর মানে হলো শুরুতে তাদের সঙ্গে বন্ধুত্ব করবে, তারপর সুযোগ বুঝে তাদের খতম করে দিবে। এরপর সে ওই লোকদের সঙ্গে কথা বলতে থাকে।
যে তোমরা যদি আমাকে সাহায্য করো তাহলে আমি তোমাদেরকে সাহায্য করব, আমি জানি জেনারেটর কোথায় আছে। এই কথা শুনে গ্রুপের কেউ তাকে সাহায্য করতে রাজি হয় না, কিন্তু সেই মেয়ে যার নাম ক্লেয়ার সে তাকে তাদের গ্রুপে নিয়ে নেয়, সেবাস্টিয়ানকে সাহায্য করে তাদের গ্রুপে নেওয়ার জন্য। আর তখনই সেখানে সেই ক্রিয়েচাররা এসে পড়ে সেবাস্টিয়ানকে নিয়ে তাদের আস্তানায় চলে আসে। এরপর এই গ্রুপের লিডার রাফা সেবাস্টিয়ানকে জিজ্ঞাসা করে সে এখানে কিভাবে বেঁচে পৌঁছেছে। তখন সেবাস্টিয়ান বলতে থাকে যে সে একটা গ্রুপের মধ্যে ছিল, আর কিছু সময় পর তাদের কাছে একটা গ্রুপ এসেছিল যারা চোখ খুলেই চলতে পারে, আর তারা এসে আমাদের গ্রুপের সবাইকে ক্রিয়েচার দেখানোর জন্য বাধ্য করছিল, কিন্তু আমি এসব দেখে লুকিয়েছিলাম, যার জন্য আমি এখনও বেঁচে আছি। এরপর তারা সবাই সেবাস্টিয়ানের কাছে জেনারেটর কথা জিজ্ঞাসা করে। সে যদি এখানে জেনারেটর কথা বলে তাহলে তার সঙ্গে হয়তো দু একজন বের হতে পারে। এরপর সে যদি তাদের ছাড়া আস্তানায় চলে আসে তাহলে বাকি সবাই ওর উপরে সন্দেহ করবে, তাই তাকে বাকি সবাইকে একসঙ্গে নিয়েই বাইরে বের হতে হবে। আর সে ইচ্ছা করলে এই কাজ করার জন্য এখানে থাকা বাচ্চা মেয়েটাকে ব্যবহার করতে পারে। তো তখন সে গ্রুপের লিডারকে বলে সে জেনারেটর কোথায় আছে জানে না, সে বাচ্চার জন্য মিথ্যে বলেছিল। এটা শুনে সবাই রেগে যায়। এরপর সেবাস্টিয়ান সেই মেয়ের কাছে যায়। সে আসলে জার্মান ছিল আর তার জার্মান ভাষা এই গ্রুপের কেউ বুঝতে পারছিল না। তখন সেবাস্টিয়ান এই বাচ্চার সঙ্গে কথা বলে আর ওই বাচ্চা যা কিছু বলতো সবকিছু ট্রান্সলেট করে গ্রুপের সবাইকে বুঝাতো। তখন সে বাচ্চা মেয়েটি বলতে থাকে যে সে তার মায়ের সঙ্গে একটা শিপে ভ্যাকেশনে এসেছিল, আর তখনই সেখানে সেই ক্রিয়েচাররা এসে সবাইকে সুইসাইড করতে বাধ্য করতে থাকে, যার ফলে তার চোখে একটা কাপড় বেঁধে তাকে সেফ জায়গায় নিয়ে এসেছিল। আর তার মা রেডিওতে একটা নিউজ শুনছিল, এমন একটা ক্যাসেল আছে যেখানে সব মানুষরা সেফ জায়গায় থাকতে পারে, আর সেটা পুরো দেয়াল দিয়ে কভার করা একটা পাহাড়ের উপরে। সেই ক্যাসেলে ঢোকার জন্য একটাই গেট, আর সেই গেট সবসময় আর্মিরা পাহারা দেয়। এখান থেকে কে ঢোকে আর কে বের হয় সবকিছুই তারা চেক করে। এর জন্য সেটা হলো সবথেকে নিরাপদ জায়গা। আর সে তার মায়ের সঙ্গে ওইখানে যাওয়ার জন্য রওনা দিয়েছিল, কিন্তু রাস্তায় ভিড়ের মধ্যে সে তার মায়ের কাছ থেকে হারিয়ে যায়। তখন তাকে ক্লেয়ার খুঁজে পেয়েছিল। সেবাস্টিয়ান এরকমের একটা সুযোগ খুঁজতেছিল। তখন সে তাদের সবাইকে বলে আমাদের ওই ক্যাসেলের উদ্দেশ্যে রওনা দেওয়া উচিত, কারণ আমরা যদি এখানে থাকি তাহলে কিছুদিন পর আমরাও মারা যেতে পারি। এর জন্য আমাদেরকে রিস্ক নিয়ে যান বাঁচানোর জন্য ওই ক্যাসেলের উদ্দেশ্যে যাওয়া উচিত। সেখানে গেলে হয়তো আমরা ভালো খাবার দাবার পাবো, আর এই মেয়েটিও তার মাকে খুঁজে পাবে। কিন্তু তার কথায় কিছু মানুষ একমত ছিল, আবার কেউ কেউ একমত ছিল না। এর জন্য তারা ভোটাভুটি করে এবং যাওয়ার জন্য বেশি ভোট পড়ে। তো যেই কথা সেই কাজ। এরপর তারা সবাই সেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এখানে আবার অতীতের কিছু দৃশ্য দেখানো হয়। দেখা যায় সেবাস্টিয়ানের মেয়ে অনেক অসুস্থ আর সে ডাক্তার খুঁজছিল। সে অনেক খোঁজাখুঁজি করার পরেও কোনো ডাক্তার খুঁজে পায় না, যার জন্য সে মন খারাপ করে তার মেয়ের কাছে এসে শুয়ে থাকে। এরপর সিন আবারও বর্তমানে চলে আসে। সেই ক্যাসেলের উদ্দেশ্যে যাওয়ার সময় হঠাৎ করেই শুনতে পায় তাদেরকে কেউ ডাকছে আর তাদের চোখের পট্টি খুলতে বলছে। তখন ওই গ্রুপের লিডারের কুকুরগুলো খুব কান্না করতে থাকে আর তাকে ডাকতে থাকে। রাফা তখন ভাবে তার কুকুরগুলো সত্যি সত্যি হয়তো তাকে ডাকছে। এজন্য যখনই সে চোখের পট্টি খোলে তখনই সেখানে ক্রিয়েচার দেখতে পায়। তারপর আর যা হবার তাই হয়। এদিকে ওই ছোট্ট মেয়েটাও তার মায়ের ডাক শুনতে পাচ্ছিল। যখনই সে তার চোখ খুলতে যাবে তখনই একজন লোক এসে তাকে আটকায় আর তাকে একটা বিল্ডিংয়ের ভেতরে নিয়ে যায়। এখানে আমরা বৃদ্ধ একটা কাপলকে দেখতে পাই যারা এখনও ঠিক ছিল, কিন্তু তখনই একটা কুকুর এসে তাদেরকে কামড়ে দিয়ে মাটিতে ফেলে দেয়। আমরা জানতে পারি এই কুকুরটাকে ওই ক্রিয়েচাররা তাদের বশে করে নিয়েছে।
এরপর তারা সবাই সেই বিল্ডিংয়ের ভেতরে গিয়ে ভয় কাঁপতে থাকে, কি করবে কিছুই বুঝতে পারছিল না। ক্লেয়ার বলতে থাকে ওই ক্রিয়েচারগুলো আমাদের আপন লোকের গলার স্বর নকল করে আমাদেরকে ডাকতে থাকে। তখন তারা বুঝতে পারছিল না এখন তারা কি করবে। এরপর সেবাস্টিয়ান সেই মেয়েটির কাছে যায়, কারণ সে খুব কান্না করছিল, এর জন্য সে তাকে একটা অ্যানা লকেট দেয়। তখনই সিন ফ্ল্যাশব্যাক দেখা যায় একটা ঘরে সেবাস্টিয়ান এবং তার মেয়ে লুকিয়ে আছে, আর তাদের সেখানে যারা সেই ক্রিয়েচারগুলোকে দেখতে পারতো তারা এসে গেছে। আর এইসব লোকেদের লিডার হচ্ছে সেপিস্ট, আর সে মানুষের কপালে চোখ এঁকে মানুষের চোখ খুলে ওই ক্রিয়েচারকে দেখাতে বাধ্য করে, যার ফলে সাধারণ মানুষ নিজেদেরকে শেষ করে ফেলে। এসব দেখে সেবাস্টিয়ান আরও বেশি ভয় পেয়ে যায়, আর তখন সে তার মেয়েকে ভালো জায়গায় লুকিয়ে রাখে। এরপর সিন প্রেজেন্টে চলে আসে। সেখানে অ্যানা সেবাস্টিয়ানকে বলে, এই লকেট ওই মেয়েকে কিসের জন্য দিয়েছ? আর ওই মেয়ে তো তোমার মেয়ে না, এ হচ্ছে শুধুমাত্র একটা বডি। তখন সেবাস্টিয়ান কিছুই বলে না। তখনই সেখানে ক্লেয়ার চলে আসে আর তাকে বলে, এখন আমি আমার ভাইয়ের কণ্ঠ শুনতে পাচ্ছি, কিন্তু আমার ভাই তো অনেক আগেই মারা গেছে, তাই আমার মনে হয় এইসব ওই ক্রিয়েচারাই করতেছে এই গ্রুপটাকে ভাঙার জন্য। তখন সেখানে থাকা অ্যানা ক্লেয়ারের কথা যেন না শুনে সেটা বলে, কারণ সে ক্লেয়ারের কথা শুনলে হুশজ্ঞান ফিরে পেতে পারে আর সত্য মিথ্যা বুঝে ফেলতে পারে। অ্যানা তখন বলে, একজনকে মেরে ফেলো। তখন সেবাস্টিয়ান একজনকে গিয়ে বলে সে এখন নিরাপদ, তাই চোখের কাপড় খুলে ফেলা উচিত। কথা মতো যখন ওই লোকটা তার চোখের কাপড় খুলে ফেলে তখন দেখতে পায় জানালা খোলা আর সেই ক্রিয়েচারগুলো তার সামনে চলে এসেছে, যার ফলে সেই লোকটা নিজেই নিজেকে শেষ করে ফেলে। কিন্তু এবার সে ওই লোকটির আত্মা চলে যেতে দেখতে পায় না, সে দেখতে পায় সেখানে শুধুই রক্ত রয়েছে, যার ফলে সে একটু হলে ধারণা পায় যে সে যা করেছে সঠিক নয়, সে একদমই ভুল কাজ করছে। তখন সেবাস্টিয়ান অ্যানাকে বলে সে হয়তো পিস্ট না, সে হয়তো শত্রু, সে সবাইকে মুক্ত করছে না, সবাইকে মেরে ফেলছে। এরপর তারা সবাই সেই জায়গা থেকে তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু মাঝ রাস্তায় তাদের সঙ্গে সেই ক্রিয়েচারের একজন লোকের সঙ্গে দেখা হয় আর তাদের উপরে আক্রমণ করে দেয়। তখন সে বৃদ্ধ কাপলদেরকে ধরে ফেলে আর তাদের চোখ খুলে দিলে তারা দুজনেই মারা যায়। এদিকে সেবাস্টিয়ান ক্লেয়ার এবং সেই মেয়েকে নিয়ে একটা বিল্ডিংয়ে এসে আশ্রয় নেয়। ক্লেয়ার ভেতরে এসে সেবাস্টিয়ানের উপরে রাগ করতে থাকে, কারণ সেই বৃদ্ধ লোকদেরকে বাঁচাতে পারত। কিছুক্ষণ পর ক্লেয়ার বুঝতে পারে সেবাস্টিয়ান যেই চশমা পরেছে সেটা দিয়ে সবকিছু দেখতে পারত, এর মানে এতক্ষণ যা হয়েছে তা সবকিছু দেখেছে। তখন ক্লেয়ার ভয় পেয়ে সেই মেয়েকে নিয়ে পালাতে শুরু করে, কিন্তু তার চোখ বাঁধা অবস্থায় ছিল বলে তারা ছাদে চলে যায় আর ছাদ থেকে বেলকনিতে পড়ে যায়। সেবাস্টিয়ান ওই বাচ্চা মেয়েটির কাছে যায়। তখন অ্যানা বলতে থাকে সে যেন তার চোখ খুলে দেয়, কিন্তু সে পুরোপুরি হুঁশে ফিরে এসেছে, এর জন্য সে ওই মেয়েটির চোখের বাঁধন খুলে না। এরপর আমাদেরকে সাত মাস পেছনের দৃশ্য দেখানো হয়। দেখা যায় কিছু লোকেরা তাকে এবং তার মেয়েকে ধরে ফেলেছে। তখন তারা জোর করে অ্যানাকে চোখ খোলায় আর যার ফলে সে নিজেই নিজেকে শেষ করে দেয়। আর সেবাস্টিয়ান এটা দেখে প্রচণ্ড কষ্ট পায়। সেই সঙ্গে সেখানে সে অ্যাঞ্জেলকেও দেখতে পায়, যার ফলে অ্যাঞ্জেল তাকে বশে করে নিয়েছিল। এরপর থেকে সে তার মৃত মেয়ে অ্যানাকেও দেখতে পায়। এরপর সিন বর্তমানে চলে আসে। দেখা যায় সেবাস্টিয়ান ওই মেয়েটির জ্ঞান ফিরিয়ে আনে আর তখনই সেখানে পিস্টের লোকেরা চলে আসে আর সেই লোকেরা তাদেরকে ধাওয়া করতে শুরু করে। কিন্তু সেবাস্টিয়ান যেহেতু দেখতে পেত এজন্য সে ক্লেয়ার এবং ওই মেয়েকে নিয়ে এখান থেকে চলে যায়। কিন্তু ওই পিস্টের লোকেরা তাদের ফলো করতেই থাকে। তারা পালাতে পালাতে একটা স্টেশনে চলে আসে। তখন সেবাস্টিয়ান তাদের দুজনকে উপরে উঠতে বলে আর সে শেষ পর্যন্ত পিস্ট এবং তার লোকদেরকে নিচে আটকে রাখবে। তারা যখন উপরে উঠে ক্যাসেলে যাওয়ার জন্য একটা মেশিন চালু করে, কিন্তু সেটা চালু হচ্ছিল না।
অন্যদিকে সেবাস্টিয়ান গাড়ি ব্লাস্ট করিয়ে পিস্টের কিছু লোকদেরকে মেরে ফেলে। ঠিক তখনই ওই ক্রিয়েচাররা অ্যানার রূপ ধরে এসে তাকে ম্যানিপুলেট করার চেষ্টা করে, কিন্তু সে পুরাই হুঁশে ছিল। তখন সে অ্যানাকে আক্রমণ করতে আসে। যখন অ্যানা তাকে আক্রমণ করতে আসে তখন সেবাস্টিয়ানও তাকে আক্রমণ করে দেয়, কারণ সে জানে সেখানে পিস্ট রয়েছে। এই কারণে দুজনেই সেখানে মারা যায়। এদিকে উপরে কেলার ওই মেশিন চালু করতে পারছিল না, এর জন্য সে চিল্লিয়ে ক্যাসেলের ওপারে থাকা লোকদেরকে চালু করতে বলে। ওপারে থাকা একজন লোক ওটা চালু করে দেয়। তখন ওই ক্রিয়েচারগুলো তাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করে এবং তাদের আত্মীয়দের স্বরে ডাকতে শুরু করে, কিন্তু তারা সেটা পাত্তা না দিয়ে ওই ল্যাম্পে বসে পড়ে। এরপর তারা ক্যাসেলে পৌঁছে যায়। তখন সেখানে আর্মির লোকেরা তাদের পরীক্ষা করতে শুরু করে। এরপরে পরীক্ষা শেষে তারা ভেতরে ঢুকতে পারে, আর ভেতরে গিয়ে ওই বাচ্চাটা তার মাকেও খুঁজে পায়। আর এর মধ্যে দিয়ে এই সিনেমাটা শেষ হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো সিনেমাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাও কমেন্ট করতে পারেন।